আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য কিন্তু অনেক সুন্দর একটা বোরখা নিয়ে আসলাম। আর এই যে গরম পড়েছে, গরমের জন্য ভীষণ কমফোর্টেবল হবে, কারণ প্রিন্টের যে ফ্যাব্রিক্সগুলো আছে এগুলো কিন্তু এই গরমের জন্য ভীষণ কমফোর্টেবল হয়। আর এই যে এখন যে বোরখাটা দেখিয়ে দিব এটা কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, এই জন্য অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কিছু প্রিন্ট থাকবে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ভালো লাগার মতো। এটা কালোর উপরে খুব সুন্দর করে পার্পল প্রিন্ট করা আছে, এগুলো প্রত্যেকটাই ব্যান্ড কলার এবং সামনে পাইপিং করা থাকবে। আর এই বোরখার প্রাইসগুলো যারা আমাদের সবসময় আমাদের পেজে দেখেন তারা দেখতে পাবেন যে এই বোরখার প্রাইসগুলো কিন্তু আমাদের পেজে 1200 টাকা ছিল, আর এখন ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়। মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর হবে, ভীষণ কমফোর্টেবল হবে। এগুলো সেঞ্চুরি ফ্যাব্রিক্স বা দুবাই চেরি ফ্যাব্রিক্সের ভিতরে করা আছে, দুই পাশে পকেট হবে। স্পেশালি যারা পকেট বোরকা পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আবারও বলে দিচ্ছি, এই গরমের জন্য ভীষণ কমফোর্টেবল হবে এবং ফ্যাব্রিক কোয়ালিটি 100% ভালো হবে। সো নিয়ে দেখতে পারেন এবং ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন। যেহেতু এখন গরম পড়ছে এই জন্য কিন্তু গরমের জন্য ডিসকাউন্টটা দেওয়া। সো ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করতে হবে, কারণ এই যে প্রিন্টগুলো আছে এই প্রিন্টগুলো একবার শেষ হইলে তখন কিন্তু আবার সেম প্রিন্টগুলো পাবেন না, আবার অন্য প্রিন্ট পাবেন, ঠিক আছে? এই জন্য দ্রুত যার যেটা প্রিন্ট পছন্দ হবে দ্রুত অর্ডার করে দিবেন। মাত্র 900 টাকা পড়বে। লং সাইজ 52, 54, 56, বডি সাইজ ফ্রি হবে। প্রাইস পড়বে মাত্র 900 টাকা। যারা শপে আসতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শপে। আমি শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে আমাদের ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুবাস্তু অ্যারোমা শপিং সেন্টার লিফটের 8তলায় ভার্চুয়াল শপে। এই শপে আসলে কিন্তু এই সুন্দর কালেকশনগুলো আপনার স্বচক্ষে দেখে নিতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।